ফরিদপুরের বোয়ালমারী উপজেলা শুক্রবার বিকেলে পরিণত হয় রণক্ষেত্রে। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির দুই পক্ষের পৃথক কর্মসূচিকে ঘিরে ঘটে ব্যাপক সংঘর্ষ, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা। জানা গেছে, কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি ও সাবেক সংসদ সদস্য খন্দকার নাসিরুল ইসলাম এবং উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শামসুদ্দিন মিয়া ঝুনু দুই পক্ষ আলাদা আলাদা কর্মসূচির ঘোষণা দেন। এরপর থেকেই উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো শহরে। বিকেল ৪টার দিকে দুই পক্ষ মিছিল নিয়ে শহরে প্রবেশ করে। নাসিরুল ইসলামের সমর্থকরা মহিলা কলেজ মোড়ে অবস্থান নেন, আর ঝুনু মিয়ার অনুসারীরা জড়ো হন ওয়াপদা মোড়ে। পুলিশ দুই পক্ষকে আলাদা রাখার চেষ্টা করলেও বিকেলের দিকে মুখোমুখি অবস্থান নেয় উভয় পক্ষ। এরপরই শুরু হয় ইটপাটকেল নিক্ষেপ। মুহূর্তেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সংঘর্ষে শহরের কাজী হারুন শপিং কমপ্লেক্সের সামনে অন্তত ১৫টি মোটরসাইকেল ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়া হয়। আরও ৫টি মোটরসাইকেল শহরের বিভিন্ন স্থানে পুড়িয়ে দেওয়া হয়। ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছালে উত্তেজিত নেতাকর্মীরা তাদের গাড়ি ফিরিয়ে দেন বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। অবশেষে মাগরিবের নামাজের পর পুলিশ ও সেনাবাহিনী যৌথভাবে অভিযান চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই সংঘর্ষে অন্তত ১৫ জন আহত হন। তাদের মধ্যে লিয়াকত হোসেন মোল্লা ও মিনহাজুর রহমান লিপন রয়েছেন। উপজেলা বিএনপির সহসভাপতি শামসুদ্দিন মিয়া ঝুনু অভিযোগ করেছেন, নাসিরুল ইসলামের সমর্থকরা বহিরাগত এনে অতর্কিত হামলা চালিয়েছে। তারা আমাদের অফিস ভাঙচুর করে আগুন দিয়েছে। আমি এর বিচার দাবি করছি। অপরদিকে নবগঠিত উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সিরাজুল ইসলাম বলেন, ঝুনু মিয়ার লোকজনই প্রথমে উস্কানি দেয় এবং সালথা ও নগরকান্দা থেকে ভাড়া করে লোক এনে হামলা চালায়। বোয়ালমারী থানার ওসি মাহমুদুল হাসান জানান, বিপ্লব ও সংহতি দিবসে এমন সংঘর্ষ হবে তা কেউই ভাবেনি। তবে আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করুন।